আনকাট সেন্সর ছাড়পত্র পেল সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান।
যারা সেন্সর সার্টিফিকেট নিয়ে টেনশন আছে, তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিছি, দেখে নেন আপনারা। রায়হান রাফি অলরেডি বলছে অগ্রিম টিকিট কাটিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। যত আন্দোলন যত কিছু করেন না কেন কোনো লাভ নাই। তুফান আসবে, তুফানকে আটকে তো কেউ পারব না, পারতো না। তো অতএব যত ধরনের আন্দোলন যত ধরনের কিছু আপনারা করেন কোনো অসুবিধা নেই। যতগুলা লোক সমালোচনা করছেন, মিটিং করছেন, কোন লাভ হয়েছে? কোন লাভ হয়েছে না। এমন একটা মানুষের পিছনে সমালোচনা করেন যেন সাকসেস হইতে পারেন। মেগা স্টারের পিছনে সমালোচনা করবেন, কতটুকু সাকসেস হইতে পারবেন ওটা আপনি নিজে ভালো করে জানেন না। তো খামাখা যেটা নিয়ে সাকসেস হইতে পারবেন ওইটা নিয়ে সমালোচনা করেন। রায়হান রাফি যেহেতু সেন্সর বোর্ডের সার্টিফিকেট ফোর্স করছে, এই জন্য আমি এক ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তুফানের যে বাকি গানগুলা, চমকগুলা, ওইগুলা দেখতে হলে সত্যের সন্ধানের পাশে থাকেন। পরবর্তী কোনো আপডেট নিয়ে আপনার আসবো আপনার পাশে। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।